টাইটান্সের বিরুদ্ধে ম্যাচের সেরা, মনও জিতলেন ঋষভ পন্থ। শেষ দু ওভারে 37 রানের টার্গেট ছিল গুজরাট টাইটান্সের। রশিদ খান ক্রিজে থাকায় ম্যাচ দিল্লির নিয়ন্ত্রণে পুরোপুরি নয়। এর জন্ম 19তম ওভারটা এমন কাউকে প্রয়োজন ছিল। ঋষভ পন্থ আক্রমণে আনেন তরুণ মিডিয়াম পেসার রসিক দারকে। বিকল্প হিসেবে প্রোটিয়া পেসার অনরিক নটেজেও ছিলেন। তাহলে ইম্প্যাক্ট হিসেবে নামানো তরুণ পেসার কেন গুরুত্বপূর্ণ ওভারে? স্নায়ু চাপ, হাই ভোল্টেজ ম্যাচ, যে স্নায়ু চাপ ধরে রাখতে পারবে তারাই জিতবে, যেমনটা করলো দিল্লি ক্যাপিটালস। ম্যাচের অনেক চড়াই উথাই হলেও শেষ বলে রুদ্ধশ্বাস জয় ছিনিয়ে নেয় দিল্লি ক্যাপিটালস। এর জন্য তরুণ এক বোলারের কৃতিত্ব প্রাপ্য। টি-20 ক্রিকেটে সব ওভারই গুরুত্বপূর্ণ, তবে আলাদা করে বলতে হয় 19তম ওভার, এখানে খেলার মোড় ঘুরে যেতে পারে, যেমনটা হয়েছে দিল্লি ক্যাপিটালসের ম্যাচে। শেষ দু ওভার 37 রানের টার্গেট ছিল গুজরাট টাইটান্সের। রশিদ খান ক্রিজে থাকায় ম্যাচ দিল্লির নিয়ন্ত্রণে পুরোপুরি নয়। এর জন্য 19তম ওভারটা এমন কাউকে প্রয়োজন ছিল যে খেলা মোড় ঘোরাতে পারবে। ঋষভ পন্থ আক্রমণে আনেন তরুণ মিডিয়াম পেসার রসিক দারকে। বিকল্প হিসেবে প্রোটিয়া পেসার অনরিক নটেজও ছিলেন। তাহলে ইম্প্যাক্ট হিসেবে নামানো তরুণ পেসারকে কেন গুরুত্বপূর্ণ ওভারে ম্যাচ শেষে এটাই খোলসা করে দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন ঋষভ পন্থ। প্রথম তিন ওভারে স্পেলে 26 রানে দিয়ে দু উইকেট নিয়েছিলেন রসিক সালাম। এর মধ্যে সাই সুদর্শন এবং শাহরুখ খানের উইকেট। তবে অভিজ্ঞতার অনেক পিছিয়ে রসিক। ম্যাচ শেষে ঋষভ পন্থ বলেন, নটেজের সময়টা খারাপ যাচ্ছিল। টি-20 ক্রিকেটে খুবই অদ্ভুত, 14 থেকে 15 ওভারের পর ব্যাটাররা সুবিধা পাচ্ছিল, যে কারণে রসিকের উপর ভরসা দেখিয়েছিল। ম্যাচে যে ভালো বোলিং করছে তার উপরে ভরসা দেখানোই শ্রেয়। ক্যাপ্টেন হিসেবে সেই মুহূর্তে এটাই ছিল সিদ্ধান্ত মনে হয়েছিল। সেই পরিকল্পনা কাজে দেওয়াই ভালো লেগেছে। ম্যাচে ব্যাটিং, ক্যাপ্টেন্সি, কিপিং শুধু নয়, মাঠের বাইরেও মন জেতানো ঋষভ পন্থ। ম্যাচে বিসিসিআই প্রোডাকশন টিমের একজন ক্যামেরা পার্সন আহত হন। এতে 4-6-এর ম্যাচে বল কতবার মাঠের বাইরে গিয়েছে তার কোনো বিকল্প নেই। ক্যামেরা পার্সনের কথা ভোলেননি। ম্যাচ শেষে তার দ্রুত সুস্থর কামনা করেন দিল্লি ক্যাপিটালস।